বিমানে প্রায়ই পাখির ধাক্কা লাগার ঘটনা শোনা যায়, যার কারণে অনেক সময় জরুরি অবতরণ করতে হয় এবং বিমান ক্ষতিগ্রস্ত হয়। তবে এবার একটি চলন্ত ট্রেনের উইন্ডস্ক্রিন ভেঙে সরাসরি লোকোমাস্টারের কেবিনে ঢুকে পড়ল একটি ঈগল। এতে কাচের আঘাতে ট্রেনের চালকের কপাল কেটে যায়। জম্মু Kashmir এর বারামুলা বানিহাল রেলপথে এ ঘটনাটি ঘটে। পরে ওই লাইনে বেশ কিছুক্ষণ বন্ধ থাকে ট্রেন চলাচল। জানা যায়, অনন্তনাগ Railway স্টেশনে ঢোকার আগে হঠাৎ করেই ধেয়ে আসে একটি বিশাল আকারের ঈগল। তবে রেলের সামনের কাচ ভাঙলেও ইঞ্জিনসহ যাত্রীরা সুরক্ষিত রয়েছে।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? Just one two three four করো, স্কিনটাকে রিভাইভ করো।
রেলের এক কর্মকর্তা জানিয়েছেন, ঈগলটির গতি এতটাই ছিল যে চালকের সামনের কাচের বেশিরভাগটাই ভেঙে পড়ে। কাচের আঘাতে আহত হন চালক। ঘটনার পরেই ট্রেন থামাতে বাধ্য হন তিনি। পরে আহত অবস্থায় চালককে নিয়ে যাওয়া হয় অনন্তনাগ রেল স্টেশনে। সেখানেই তাকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। রেলের কর্মকর্তারা জানান, এ ঘটনা একেবারেই ব্যতিক্রমী। নর্দার্ন রেল কর্মকর্তাদের কথায়, Kashmir এ এমন ঘটনা একেবারেই অস্বাভাবিক। এত নিচ দিয়ে ঈগলটি কেন উড়ছিল তা নিয়ে প্রশ্ন তুলছেন তারা। আবহাওয়ার কারণ নাকি অন্য কারণ তা খতিয়ে দেখা হচ্ছে। নাইম আরাবি, Dhaka পোস্ট।